ওই হাসিনার চাকর যেটা চাই পিয়ন, অর্ডারে আমার হোটেলে 1 লক্ষ টাকার একটা রুম আছে, রুম না বাংলা আছে। ওই 1 লক্ষ টাকার বাংলা তারে 2 রাত তার মেহমান হিসাবে রাখছিলাম। আমি জানতাম না, আমি বহুত পরে জানছি। আমার হোটেলও একটা বাংলা ভাড়া নিলে 1 লক্ষ টাকা নেয়, সেটা মনে চাইলে কেউ নিও, নালে না নিও। হ্যাঁ, ওই সাত মাইয়া বুয়া এমপি এই চাকর রে ইনো 2 রাত 2 লাখ টাকা দিয়ে রাখছে। এই সাত মাইয়া এই বুয়া এমপির দৌড় আসিল হাসিনার চাকর পর্যন্ত। কিন্তু আর সারা বাংলাদেশে কোনোখানে আওয়ামী লীগ মাথা ছাড়া দিয়ে দাঁড়াইতে পারত না। আপনারা স্মৃতিশক্তি খুব কম, কয়েক মাসের ভিতরে আপনারা ভুলে যান গিয়া। যারা এই যে আওয়ামী লীগের এই চেয়ারম্যান মেম্বার বিএনপি যা অত্যাচার করছে, এগুলো ভুলে যান গিয়া আপনারা। এইটাই আমার কাছে বড় দুঃখজনক। এইটা এখন করার সুযোগ নাই করে দিলাম। এই আপনারা মুন্সিবাজারে যে অত্যাচারী চেয়ারম্যান টেয়ারম্যান আসিল নানি, কিতা নাম, সালেক সালেক, হ্যাঁ, এ ইয়া কালকা রাস্তা দিয়ে আটিয়া বেড়াই উনি। হ্যাঁ, এই সালেক মালেকের মতন এই সমস্ত সন্ত্রাসী আইয়া যদি রাস্তা দিয়ে আটিয়ে বেড়ায়, এটা আপনারা নাকি লজ্জা? আপনারা তো মানে জীবিত থাকাই উচিত না আপনারা। আগামী নির্বাচনে এখন কারো লোকে তো প্রতিজ্ঞা করা লাগবো আমরা, নাই নি? আপনারা পত্রিকা দেখেন না নি, একজন দাঁড়িয়ালা নেতা জেলায় জেলায় গিয়া মিটিং করতে খালি বিরাট বিরাট টুপিওয়ালা মানুষের লইয়া। আর মজার বিষয় হইল, তানতাইনের মিটিং যত মানুষ হয় ওটাই সারা জেলায় তারা ভোটার এবং তারা কর্মী, আর কিছু নাই। ওখন যদি আইস কথার কথা রাজনগরে আইয়া যদি 5000 মানুষ হয় মিটিং করে, ওই 5000ই হইল তারা দলের সমর্থক আর কর্মী, আর বের ভাড়া নাই কিছু আর। হ্যাঁ, কিন্তু এইটা দেখাইয়া তারা ভাব দেখা এই দেখাই সবাই দেখো আমরা মিটিং কত মানুষ হয়েছে, কিন্তু তারা তো এটা ক্যাডার পায়। আমরা তো এলাকার পারি না, আপনারা তো আইন না, সেটা হতো মিটিং রাখলে তো আপনারা আইন না। হ্যাঁ, তো এখন তারা একটু মাথা ছাড়া দেয়, তারা এখন সব সারা বাংলাদেশে আমরা গ্রামে গঞ্জে হাটে বাজারে ঢুকিয়া ঢুকিয়া এই আপনারা মুরব্বীন যারা আছেন জানি একটু, হ্যাঁ, আপনারা কাছে আইয়া খুব একেবারে এইভাবে কাচু মাচু করিয়া আপনারা কিছু নসিহত দিবা আর দিয়া হইবা যে আমরা লোকে যোগ দিলেও কেন, আপনারা যাইবা কি নাই?
বা কইব ভাই আমিও টুপি পরি, আপনিও টুপি পরেন, আপনি তো আমার লগে থাকতা। বিএনপি তো টুপিওয়ালা দল নাই, হ্যাঁ, বিএনপি তো দাড়িওয়ালার দল নাই, আপনি কি তার লাগে বিএনপি করতা? হ্যাঁ, ও আসলে অন্য একজন, আরো কতজন আছেন, হ্যাঁ, আইয়া এনারা আইয়া ধরবা, হ্যাঁ, কিতা করতা যেটা কি জামাত ইসলামী? হ্যাঁ, আমরা কোন নেতায় এ তো তার ইমান ছাড়িচ্ছে, এ তো তার ইমান ছাড়ি দিছে। তো বিএনপির ইমান যে বেটা ছাড়ি দিছে, এ আবার আইয়া বিএনপি কি হতো? ও ফলাফলি করছিল রাজনগরের চেয়ারম্যানে, নাই দল শেষ। হ্যাঁ, এ রাজনগরও কিতা হয় অডিটোরিয়াম, এই সাত মাইয়া বুয়া এমপি সম্বর্ধনা দিছিল আওয়ামী লীগের, উপজেলা আওয়ামী লীগের। এখানে হে গিয়া জয় বাংলা জয় বঙ্গবন্ধু করার পরে হে আর বিএনপি থাকতে পারেনি। হ্যাঁ, রাজনগর, হ্যাঁ, আওয়ামী লীগের বিভিন্ন নেতার লাগে মিছিল মিটিং ফটো টটো, তাই নো ইতিহাস গেছে গিয়া। ওই যে পিনাকি কইলানি, পিনাকি দেখেন না তারা, জয় বাংলা জয় বাংলা হয়ে গেছে গিয়া। ওই এনচেনরে তো নেতা করা যেত না, সম্ভব না। কারণ এইটার জবাবদিহিতা আমার করতে হইব চেয়ারম্যান সাহেবের কাছে। যখন তার এই ছবি যাইব তখন কইছে আপনি এই লোককে কিলাহান প্রেসিডেন্ট বানাইলা, এই লাখের সেক্রেটারি বানাইলা, আপনি জানতেন না এটা। তো মাইকটা তো খাইব আইমি, আমি মরতাম নি ওতারে লইয়া। হ্যাঁ, তো এইটা এখানে আমরা এই যে আজকে কমিটি হইব, ঠিক আছে, আপনারা কাউন্সিল করছেন না, হ্যাঁ, আপনারা আশিক মিয়ারে সভাপতি চাই না, আবার ভালো মানুষ নি? হ্যাঁ, আশিক মিয়া ভালো মানুষ। আশিক মিয়ার বিরোধী যারা আছে এরা কিন্তু মিটিং আইছে না। হ্যাঁ, আশিক মিয়ারা যারা বিরোধী করে তারা তো মিটিং আইছে না এখনো। এখন তো আপনারা তো সব তো আশিক মিয়ার সমর্থকরা, তাহলে আপনারা কোথায় আশিক মিয়া প্রেসিডেন্ট হয়েছে যদি? হ্যাঁ, আর কোনো প্রার্থী নাই? আচ্ছা, তাই আশিক মিয়া সভাপতি। আচ্ছা, আপনারা সেক্রেটারি হিসাবে যে আসলে তার মতো একটু সমস্যা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, না, জিনা খুলে তো হইতো নাই, আমরা কাছে তো অকাট্য প্রমাণ আছে সব। হ্যাঁ, এই সম্মেলনে আশিক মিয়ার সভাপতি করে দিব, আর সাধারণ সম্পাদক পদে আমরা যারা ঠিক করে দিয়ে জেলা এবং থানার নেতৃবৃন্দ মিট করিয়া যাচাই বাছাই করিয়া পরে অ্যানাউন্স করিয়া আমরা সাধারণ সম্পাদক ঘোষণা দেব, ঠিক আছে? হ্যাঁ, পরবর্তীতে আমরা আপনারা সাধারণ সম্পাদক ঘোষণা দেব, ঠিক আছে? আচ্ছা।